পেনশনের নতুন সুবিধা চালু। হ্যালো বন্ধুরা, নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি আপডেট নিউজ খবর। আপনারা দেখতে পাচ্ছেন আমি ডেইলি জনকণ্ঠ পত্রিকায় আছি। ওনারা পেনশনের নতুন সুবিধা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। চলুন আমরা এই প্রতিবেদনের বিস্তারিত ঘুরে দেখি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন। ধন্যবাদ। এখন থেকে সরকারি চাকরিজীবী স্বামী, স্ত্রী বা পুত্র কন্যা জীবিত না থাকলে কিংবা ছেলের বয়স ২৫ বছর হলে মৃত নাতি নাতিরা পেনশনের সুবিধা লাভ করবেন। সম্প্রতি এক সরকারি সচিবের মৃত্যুর পর তার পেনশন ও গ্র্যাচুইটি সুবিধার উত্তরাধিকার মরণীয় জটিলতা দূর করতে pension rules and retirement benefit সংশোধন করেছে সরকার। সরকারিজীবী তার পেনশনের উত্তরাধিকার হিসেবে কারো নাম উল্লেখ না করলেও তার পরিবারের সবাই সমান হারে অনন্তস্কীয় সুবিধা পাবেন। তবে নাতি নাতিরা বয়স ১৮ বছর হলে এই সুবিধা পাবেন না। বর্তমানে নিয়ম অনুযায়ী পারিবারিক পেনশন পাওয়া যায় প্রায় ১৫ বছর। The family rules ১৯৫৯ কার্যকর না থাকায় চাকরিজীবী মৃত্যুর পর তার ছেলের ২৫ বছর বেশি আর মেয়ে বিবাহিত হলে এরা এই সুবিধা পাবেন না। সো এই ছিল খবরটি। আপনাদের যদি এই বিষয়টি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।